গত 23 নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার শারীরিক চেক আপের জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসেন এবং শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি নেওয়া হয়। এরপর থেকেই সারা দেশে বিএনপির নেতাকর্মীদের ভিতরে তৈরি হয় উদ্বেগ, উৎকণ্ঠা। আমরা দেখতে পেরেছি গত 27 নভেম্বর তার শারীরিক অবস্থা অবনতি হলে তাকে সিসিইউতে নেওয়া হয়। এরপর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু নেতাকর্মীরা ভিড় জমায় এবং আমরা আজ জানার চেষ্টা করব আসলে তারা কেন ভিড় জমাচ্ছেন এবং তারা কি চাচ্ছেন।
আমি এখানে আসছি, বেগম খালেদা জিয়াকে অসুস্থ হয়েছে এই খবর পাই আমি সিলেট থেকে চলে আসছি ওনাকে দেখার জন্য।
কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি দেশবাসীর কাছে সবাই দোয়া করবে ওনার জন্য, উনি যেন ভালো হয়ে সুস্থ হয়ে জনগণের কাছে আসতে পারে, এটাই আমরা সবাই দোয়া করি।
আমি সিরাজগঞ্জ থেকে আসছি। আমার প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার কামনা করার জন্য এই ঢাকাতে আসছি। সকাল থেকে আসছি, এখনো এভাবেই আছি। ইনশাল্লাহ যতক্ষণ সুস্থ না হয়, একটা ভালো নিউজ না শোনা পর্যন্ত আমরা দেশে ফিরে যাব না ইনশাল্লাহ। আমরা আশা করি খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, এটাই আমাদের জনগণের প্রত্যাশা। এবং সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে যেভাবে তাকে মন থেকে তাকে দোয়া করছে, ইনশাল্লাহ অবশ্যই তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা এবং কামনা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই এভারকেয়ার হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমার বাড়ি হলো কিশোরগঞ্জ জেলায়, নিকলি উপজেলায়। আমি 111ও নেত্রীর বিএনপির এই দুর্দিনে পাশে ছিলাম। আমি গত 4 দিন যাবৎ আমি ঢাকায় অবস্থান করছি। যতদিন পর্যন্ত আমার মাকে সুস্থ না হবে, ততদিন পর্যন্ত আমি ঢাকায় অবস্থান করব এবং দেশবাসীর কাছে আমি দোয়া চাই, আপনারাও দোয়া করবেন।